খুবই সহজে আর খুব অল্প সময়ে কিভাবে মাছের barbecue করবেন আজকে আপনাদের সেই রেসিপিটি দেখাবো। barbecue করা কিন্তু খুবই সহজ, fish barbecue যেটা একদমই ঝামেলা ছাড়া খুব তাড়াতাড়ি কিন্তু এটা করা যায় আর খেতে তো খুবই মজা, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে ফিশ barbecue টা। তো fish barbecue করার জন্য এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছ, আর অবশ্যই তেলাপিয়া মাছ দিয়েই করবেন তাহলে খুব সুন্দর হবে, ভালো হবে। আমি দুইটি মাছের barbecue করব, তার জন্য আমি দুইটি তেলাপিয়া মাছ নিয়েছি। আর মাছটা এখন আমি হালকা হালকা করে মানে কেচে কেচে করে দিব, যাতে মাছের ভিতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। এটা কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনাদের ভিডিওতে দেখেই বুঝে নিতে হবে। আমি কিন্তু মাছের কাটা কেটে ফেলে নিই, কাটার উপরে থেকে কেটে নিয়েছি। তো প্রথমে পাশাপাশি করে দিয়েছি, এখন এটা লম্বা লম্বা করে দিচ্ছি। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করে মাছটা আমি কেটে নিয়েছি। এখানে একইভাবে আমি মাছের অপর সাইডটাও করে নেব আর আরেকটা যে মাছ আছে সেটাও করে নেব। দুইটি মাছই কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই কাঁটাটা ঠিক কেমন হবে। মাছের কাটার উপরে থেকে কেটে নিতে হবে, মাছের কাঁটাটা যাতে কেটে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখন একটি মশলা তৈরি করে নিতে হবে, তার জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের ফাঁকি, 1 চামচ পরিমাণ সজের ফাঁকি আর 1 চামচ পরিমাণ মরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ, টেস্টিং সল্ট দিয়ে দিব হাফ চামচ পরিমাণ, জিরা গুঁড়া 1 চামচ পরিমাণ, আদা রসুন বাটা 2 চামচ পরিমাণ। এখন দিয়ে দিব এখানে সয়া সস। এখানে 3 চামচ পরিমাণ, একদম 3 চামচ ভরে ভরে আমি এখানে সয়া সসটা ব্যবহার করেছি। আর হ্যাঁ, লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ এখানে সস ব্যবহার করা হচ্ছে। এরপর আবার দিয়ে দিব ফিশ সস। এখানে ফিশ সসটা আমি একদম ভরে ভরে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিব টমেটো কেচাপ 4 টেবিল চামচ পরিমাণ। টমেটো কেচাপটা একটু বেশি দিতে হবে, তাহলে এটা খেতে খুব মজা লাগবে। এরপর দিয়ে দিব barbecue সস 2 চামচ পরিমাণ। আর এখানে আমি 4টি কাঁচামরিচ থেতু করে নিয়েছি, তো থেতু করা কাঁচামরিচ এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর লাগবে লেবু, এখানে 1 ফালি লেবুর রস আমি দিয়ে দিয়েছি। এখানে ঠিক 4 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দেওয়া হয়েছে। দিয়ে দিব রেড চিলি সস 2 টেবিল চামচ পরিমাণ। এই রেড চিলি সস তো অবশ্যই দিবেন। সবশেষে এখন দিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু দিতেই হবে। সরিষার তেলটা আমি এখানে 3 টেবিল চামচের মতো দিয়েছি। এখন খুব ভালোভাবে এখন এই তেলের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই মশলার মধ্যে কিন্তু পানি দেওয়া যাবে না, তেল দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মশলাটা ঠিক এই রকম হবে। দেখুন মশলাটা কত সুন্দর হয়েছে। আর এই মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর একটি গন্ধ বের হয়েছে। তো প্রথমে আমি একটি মাছ এই মশলা দিয়ে মাখিয়ে নিব। তো মাছের গায়ের উপর দিয়ে প্রথমে 2 চামচ পরিমাণ মশলাটা দিয়ে দিলাম।
আর এই মশলা দিয়ে আপনারা যে কোনো মাছ ভেজে খেতে পারবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। তো মাছটা এখন খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মাছের কাটার যে ভিতর দিয়েও মশলাটা ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে, যাতে পুরো মাছের শরীরে মশলাটা মিশে যায়, এমনভাবে মিশিয়ে নিতে হবে। এক সাইড মিশিয়ে নেওয়া হয়ে গেলে উল্টে দিব। উল্টে দিয়ে অপর সাইডে আবারও 2 চামচ পরিমাণ মশলাটা দিয়ে খুব ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে নিব। একটি মেশানো হয়ে গেলে অপর আরও একটি মাছও আমি ঠিক একইভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দেব ঠিক 2 ঘন্টার জন্য, যাতে এই মশলাটা মাছের সাথে পুরোপুরিভাবে মিশে যায়। আর এখানে এক্সট্রা কতটুকু মশলা আছে এর কাজও কিন্তু আছে, পরবর্তীতে দেখতে পারবেন এই মশলাটা কি করি। তো মাছটা 3 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে মশলার সাথে একদম মিশে গিয়েছে। তো আমি এই barbecue টা করব ইলেকট্রিক ওভেনে। তো আমি ইলেকট্রিক ওভেনের র্যাকটা নিয়ে এলাম। এই র্যাকের মধ্যে তেল ব্রাশ করে দিবেন, সয়াবিন তেলটা ব্রাশ করে দিবেন অথবা সরিষার তেল, যে কোনো তেল ব্রাশ করে দিলেই হবে। প্রথমে আমি একটি মাছ বেক করে নিব। তো মাছের গায়ে আবার আমি হালকা মশলা দিয়ে দিলাম। এরপর এটা ইলেকট্রিক ওভেনে ঢুকিয়ে দিলাম। 180 ডিগ্রি সেলসিয়াসে প্রথমে দুই পাশে 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। এরপর এটা 30 মিনিটের জন্য দিয়ে দিব। তো 30 মিনিট পর আমি মাছটা বের করে নিয়েছি। এখন এই মশলাটা আবারও মাছের গায়ে দিয়ে দিব উপর দিয়ে। এটা দিয়ে আবারও আরও 30 মিনিটের মতো এটা করে নেব। এই তো মাছটা কিন্তু এখন পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। আমার এই মাছটা তৈরি হতে কিন্তু 1 ঘন্টার মতো সময় লেগেছে। 1 ঘন্টার মধ্যে তো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল দারুণ মজাদার fish barbecue.